শুদ্ধতাই শুভ্রতা ছড়ায়, আবার শুভ্রতাও আনে শুদ্ধতা। একটা মানুষকে আপনি যখন কাদা ছুঁড়ে মারবেন, তখন আপনিও একটু অশুদ্ধ ফিল করবেন, কাদা হাত দিয়ে ধরে থ্রো করেছেন। যার কাদাটা গায়ে লাগবে তিনি খুবই একটা কুৎসিত মুখভঙ্গি করবেন, কাদা মুখে চোখে লেগে গেছে, গন্ধ এরকম। আপনি যখন একটা মানুষকে ফুল ছুঁড়ে মারবেন, ধরুন বেলি ফুল, সে চোখ বুজবে মুগ্ধতায়, শুভ্রতায়, আর যতটুকু সময় নাকের কাছ দিয়ে যাবে সেই ফুলটা, সে ততটুকু সময় গন্ধ শুকতে চাইবে। তাহলে আমরা কি কাদা দিব না ফুল দিব? তার চেয়ে বড় কথা হচ্ছে, কাদায় আমাদের জন্য একটা ভালো প্রতিক্রিয়া আনবে না ফুলে একটা ভালো প্রতিক্রিয়া আনবে? যদিও ভালো মানুষ খারাপ মানুষের সংজ্ঞা ডিফাইন করা খুব কঠিন, তবুও যদি ধরে নিই একজন ভালো মানুষকে আপনি ফুল দিলেন, তখন সে একটা ভালো প্রতিক্রিয়া দেবে। কিন্তু আপনি একটা খারাপ মানুষকে যদি ফুল দেন, তাকে কটু বাক্য, তার খারাপটা মনে না করিয়ে দিয়ে তাকে ফুল দেন, একটা সুবাস দেন, যেটা আপনার মনের মধ্যে রয়েছে, ফুলের মাধ্যমে প্রকাশ করলেন, তাহলে সেই খারাপ মানুষটা একটু ভালো বোধ করবে, দায়বদ্ধ হবে একটু ভালো কাজ করার জন্য। এই এতগুলো কথা বলার ভূমিকা দেওয়ার মানেই হচ্ছে যে আমাদের মানুষকে ভালোবাসতে হবে এবং অন্যদেরকে উৎসাহিত করতে হবে যাতে তারা ভালো হয়, ভালো পজিশনে যায় এবং আমাদের জন্য ভালো কিছু করে। বেশ কয়েকদিন খুব নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, বিএনপি, জামায়াত, এনসিপি, এগুলো নিয়ে কথা বলেছি। আসলে মানুষ এগুলো শুনতে চায়, কিন্তু আমি একটু অন্যভাবে ভাবতে চাইলাম। আমি একটু ভাবতে চাইলাম যে এভাবে আমরা কথা বলছি, সেই কথাগুলো আসলে কতটুকু আমাদের ভালো করবে, ভালোর জন্য ফিরে আসছে সেই কথাগুলো, আর কতগুলো আমার কথা বলার জন্য কথা জাস্ট বলে যাচ্ছি, কথাগুলো ড্রেনে চলে যাচ্ছে। আমি দেখলাম যে আমাদের কিছু অন্যভাবে ভাবা দরকার, ভালোবাসা দিয়ে ভাবা দরকার। ঠিক যৌক্তিকভাবে আইন দিয়ে, বিচার দিয়ে মানুষকে ভালোবাসা যায় না, মানুষের জন্য উপকার করা যায় না। কেউ কাউকে অর্ডার দিলেই একজন আরেকজনের উপকার করবে না। আরেকজনের উপকার করার জন্য আমাকে আইনিভাবে বাধ্যবাধকতা করলেই আমি তার উপকার করব না। আমার হৃদয়টাকে জাগাতে হবে অন্যের ভালো করতে হলে।
অন্যে যখন এভাবে আমাকে ফুল ছুড়বে আর যখন আমার কিছু করার ক্ষমতা থাকবে, আমি সেই ফুলের সুবাসে আমার শয়তানটাকে, পিশাচটাকে, আমার যে দুর্নীতিপরায়ণ মানসিকতাটাকে, স্পিরিটটাকে একটু অবদমিত করে আমিও কিছু ভালো কিছু করার চেষ্টা করব ফুলের বিনিময়ে কিছু একটা সুন্দর দৃষ্টি তার প্রতি নিক্ষেপ করার জন্য। একটা ইস্যু আমি নির্বাচনে ফিরে আসব, কারণ আমাদের জাতীয় ইস্যুর সাথে কানেক্ট না করলে আমাদের ফিলোসফি, আমাদের দর্শন, আমাদের সমাজবোধ, সংস্কার, উন্নয়ন বা সাংস্কৃতিক যে পরিবর্তন, এগুলো হবে না। শুধু অর্ডার দিয়ে, আইন দিয়ে, বাধ্য করে প্রজ্ঞাপন দিয়ে আপনি কখনোই সাংস্কৃতিক পরিবর্তন করতে পারবেন না। সাংস্কৃতিক পরিবর্তনটা মানুষের মনের মধ্যে থাকে, তাই মানুষের মনোজগতে প্রবেশ করে সেটা পরিবর্তন করতে হবে। এখন আপনি মনোজগতে প্রবেশ করার জন্য রাজনীতিবিদরা কী করেন? ভোট পাওয়ার জন্য মানুষের মনোজগতে প্রবেশ করার চেষ্টা করেন বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে। এটা তো তাদের দায়, কিন্তু মানুষ হিসাবে, একটা দেশের জনগণ হিসাবে আমাদের কি দায়? আমাদেরও দায় রয়েছে সেই গুটি কতক রাজনীতিবিদকেই ভালোবাসা দেওয়ার। কেন বলছি ভালোবাসা দেওয়ার? আমি একটা ইংরেজি প্রভাব বলবো, যেটা প্রবাদ বলা হয় বাংলায়। এটা ইংরেজিতে হচ্ছে এরকম, the more value you add to others, the more valuable you are. অর্থাৎ আপনি অন্যকে যতটা মূল্য দিবেন, আপনি ততটা মূল্যবান হবেন। আরেকভাবে বিশ্লেষণ করলে আপনি যতটা মূল্য দিবেন অন্যকে, আপনি সেভাবে মূল্যটা ফিরে পাবেন। তো এখনকার যেই অবস্থা দেশের, এখানে আমি রাজনৈতিক আলোচনা দিয়ে ঢুকবো না। আমি একটু শুদ্ধতা, শুভ্রতা, মানুষের মন, সাংস্কৃতিক পরিবর্তন ভালোবাসার মাধ্যমেই দেখতে চাই। একটা গণতান্ত্রিক দেশে, আমরা তো গণতন্ত্রের মধ্যেই, আমরা ঠিক রাজতন্ত্রে নাই আরবের মতো, সমাজতন্ত্রেও নাই, সমাজতন্ত্র আসলে এখন নাই, রাশিয়া চায়নাতেও নাই, তাহলে তো গণতন্ত্র ছাড়া কোনো গত্যন্তর নাই। সেই গণতন্ত্রের যেটা হচ্ছে যে নির্বাচন এবং পরবর্তীতে একটা নির্বাচিত সরকার আসবে যারা দেশ চালাবে, এটা কোনোই বিকল্প নাই। আপনি অন্তর্বর্তী সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, ১/১১-র সেনা সমর্থিত সরকার বলেন, যারাই ক্ষমতায় থাক, ইভেন বিগত আওয়ামী লীগকে আপনি স্বৈরাচারী সরকার বলেন, ক্ষমতায় যারাই থাক, ১ বছর, ২ বছর, ১৫ বছর, ফিরে আসবে নির্বাচন, ফিরে আসবে মানুষের পছন্দের সুযোগ, যে ভোট দিয়ে আপনি নির্বাচিত করবেন একটা দলকে, নেতাদেরকে ৩০০ আসনে বাংলাদেশের প্রেক্ষাপটে তারা যাতে সংসদ চালায় এবং দেশের উন্নয়ন করে।
রাজনৈতিক দলগুলোর কাজই হচ্ছে নির্বাচন করা, সম্ভব হলে ক্ষমতায় থেকে বিভিন্ন আইন, রুলস, বিল পাশ করে মানুষের উপকার করা। আর যদি ক্ষমতায় না থাকে, বিরোধী দলে থেকে দেশের ভালোর জন্য সরকার ভুল পথে পরিচালিত হলে বিরোধী দল থেকে সেগুলোকে প্রতিবাদ করা যে আপনি ভুল পথে যাচ্ছেন, এটা আমাদের জন্য সঠিক ডিসিশন নয় দেশ ও জাতির জন্য। তো একটা গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনকে অস্বীকার করার কোনোই সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এখন নির্বাচনে যাবে কতগুলো দল দেখেন, জামাত ইসলাম, এনসিপি, বিএনপি, আওয়ামী লীগ যেতে পারবে না, আরও ছোটো ছোটো কিছু দল যাবে। দেশের একটা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে মানুষের মনোভাব কিছুটা চেঞ্জ হয়েছে। সেই টাইপিক্যাল যেই আওয়ামী লীগ, বিএনপি ওদেরকেই ভোট দেবো, এর বাইরেও মানুষ ভাবতে শিখছে। এটা ছাত্রদের অসামান্য সাহস, মাঠে তাদের উপস্থিতি, জুলাই আগস্টের আন্দোলন আমাদেরকে শিখিয়েছে নতুন করে ভাবতে, নতুন করে কাকে ভোট দেবো সেটা চিনতে, এবং জাতীয় ক্লান্তি লগ্নে জাতীয় ঐক্যের জন্য আমরা যখন এক হয়ে যেতে পারি, কখন এক হতে হবে, কখন সেই বঙ্গভবন, তারপর গণভবন ঘেরাও করতে হবে, এইগুলো শিখিয়েছে যে ছাত্ররা, তারা একটা দল গঠন করেছে, এনসিপি। জামাত ইসলাম বাংলাদেশের বিরোধিতা করেছে 1971 সালে, কিন্তু মুসলিম প্রধান বাংলাদেশের যে মনোভাব সেটাকে যদি আমরা অস্বীকার না করি তাহলে জামাত ইসলাম তাদের উপর অনেক বেশি প্রভাব রাখে। আর বিএনপি একটা গণতান্ত্রিক মধ্য পন্থায় আছে, কিছুটা ডানপন্থায় আছে। সেই শুরু থেকেই দেশ চালিয়েছে, যখন তারা দেশ চালিয়েছে আমরা দেখেছি তাদের সমালোচনা করা গেছে। তারপরে যখন আওয়ামী লীগ সরকার আসলো তারপরে আর তাদের সমালোচনা করা যায় নাই। সো এরকম একটা পরিস্থিতিতে দেশের সকলের সমন্বয়ে আমি, আপনি, সবাই, সবার কারণে একটা গণ অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগ চলে যেতে বাধ্য হয়েছে। সেই যে 16 বছর ধরে এই আন্দোলনটা শুরু হয়েছিল, আপনি হয়তো রাস্তায় জানে আমি গিয়েছি, আমি জন্যই আরেকজন গিয়েছি, কিন্তু বিএনপি নেতাকর্মীরা গিয়েছিলেন, জামাত ইসলাম গিয়েছিলেন, জামাত ইসলাম নিষিদ্ধ হয়েছিলেন, তাদের নেতাকর্মীরা জেলে গিয়েছেন, বিএনপি নেতাকর্মীরা জেলে গিয়েছেন। তবুও তারাই কিন্তু আমাদের প্রতিনিধি। যদি ধর্মীয় জায়গা থেকে বলেন, অথবা বর্তমান যে ঐক্যের আবহ, যে প্রতিবাদের সুর এনসিপি বলেন, অথবা 16 বছর ধরে দীর্ঘ আন্দোলনে নেতাকর্মী হারানো, ক্রস গুম ফায়ার, ক্রস ফায়ার গুমের মধ্যে সেই বিএনপি বলেন, আমাদের তো এই রাজনৈতিক দলগুলোই আছে আমাদের সামনে, এবং এরা যে কেউ একজন সামনে ক্ষমতায় যাবে, যৌথভাবে কেউ যেতে পারে, জোট গঠন করতে পারে এনসিপির সাথে বিএনপি, জামাতের সাথে এনসিপি, এনসিপির সাথে জামাত, এটা অন্য আলাপ। কিন্তু এরাই ক্ষমতায় যাবে। এখন যে অন্তর্বর্তী সরকার, তাদেরকে আমরা সুযোগ দিয়েছি হচ্ছে যে একটু সংস্কার করার জন্য, একটু মানে কি সংস্কার করার জন্য, দেশটাকে একটু ভালো করতে পারে সংবিধান থেকে শুরু করে সব কিছুতে। তারপরে তারা একটা সুন্দর নির্বাচন করবে, একটা দল গঠন করবে, সেখানে দেশের জনগণের মেজরিটিটা প্রকাশ পাবে, যাকে ভোট দিবে সে হচ্ছে ক্ষমতায় আসবে। এখন আমরা যদি অন্তর্বর্তী সরকারকে গ্লোরিফাই করার জন্য, মানে একটা মর্যাদা দেওয়ার জন্য আমরা নির্বাচনকে অস্বীকার করি, এবং আমাদের যারা নির্বাচিত দল হবে, এনসিপি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, ওদের সমালোচনা আছে। বিএনপির সমালোচনা জামাত করে, জামাতের সমালোচনা এনসিপি করে, এনসিপির সমালোচনা জামাত করে, এনসিপির সমালোচনা বিএনপি করে, বিএনপির সমালোচনা এনসিপি করে। করুক না, তারা তো রাজনীতি করে, আমরা তো ভোটার। আপনি সহজেই কাউকে কাল করে ফেলবেন না, যে বিরূপ করে ফেলবেন না, যে কাউকে হচ্ছে যে বিরক্ত করে ফেলবেন না, যে একটা মানুষ নির্বাচন করবে, সে জয়ী হবে, তারপর সে দেশের জন্য কাজ করবে। যখন সে জয়ী হবে তখন আমাদের মেজরিটির ভোট নিয়ে সে জয়ী হবে। কিন্তু সেই দলটাকে যদি আমরা, যে কোনো দল হতে পারে, আমি জানি না, এনসিপি ক্ষমতায় যেতে পারে, আবার একটাও আসন না পেতে পারে, জামাত যেতে পারে, বিএনপি যেতে পারে, সেই দলটাকে যদি আমরা ক্রমাগত শুধু আক্রমণ করি নির্বাচন চাওয়ার জন্য এবং নির্বাচনে যাওয়ার জন্য, তাহলে কিন্তু সে যখন এই ঘাত প্রতিঘাতগুলো পার হয়ে নির্বাচনে যাবে তখন এত চিন্তা করবে না, যে বলবে যে সবাই চেষ্টা করেছিল আমাদের থামিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমরা রাজনৈতিকভাবে বিজয়ী হয়ে ক্ষমতায় এসেছি, আমরা আমাদের স্বার্থ দেখব। কিন্তু আপনারা যদি তাদেরকে বিমুখ না করে, তাদের প্রতি তীক্ষ্ণ বাণ না ছুড়ে তাদেরকে ম্যান্ডেট দেওয়ার সুযোগটা নেন যে আমরা একে ভোট দিলাম, একে ভোট দিলাম, একে ভোট দিলাম, বিনিময়ে কি চাই? চাই ভালোবাসা, চাই রিটার্ন, দেশের জন্য ভালো কিছু করবেন, আমাদের জনগণের জন্য ভালো কিছু করবেন, আপনাকে ভোট দিয়েছি, আমরা একটা সরকার চেয়েছিলাম নির্বাচিত, আমরা নির্বাচন করেছি, আমাদের এই প্রত্যাশা ছিল আপনার কাছে, আপনারা পূরণ করেন। তখন যাতে সে মনে করে হ্যাঁ, গণতন্ত্রের প্রতি এদেশের জনগণ আস্থা রেখেছিল, কারণ যে দেশের জনগণ যেমন সে দেশের জন্য তেমন শাসক দেয় আল্লাহ, এটা প্রমাণিত ধর্মীয়ভাবে। তাহলে যখন আপনি সব প্রতিনিধির উপর সম্মান রাখবেন এবং কাউকে নির্বাচিত করবেন, সে এসে দায় বোধ করবে। কিন্তু আপনি বকে বকে তারে হারামজাদা বললেন, হারামজাদা বললেন, হারামজাদা বললেন, সে ক্ষমতায় এসে আপনাকে সাহেবজাদা বলবে না, কোয়াইট ইম্পসিবল। কিন্তু সাহেবজাদা বলবে যদি আপনারা শুধু রাজনৈতিক দলগুলোর উপর মানে আপনাদের আচরণ এবং শব্দ চয়নে একটু সতর্ক হন, কারণ তারা তো দেশ চালাবে, তখন তারা কিছু একটা কাজ করার সুযোগ তৈরি হবে হয়তো। মানে আরেকটা প্রবাদ বলছি ইংরেজিতে, every flower blooms in its own time.
মানুষ নিষ্পাপ ফুলের মতো জন্ম নেয়, ধীরে ধীরে সমাজ থেকে পাপ শিখে, ভালো কিছু শিখে, কিন্তু তার যে প্রস্ফুটিত হওয়ার সময়, সে জীবনে একবার প্রস্ফুটিত হয়। সে নিজামুদ্দিন আউলিয়ার কাহিনী শোনেন, হাজার খুন করে তিনি বিশাল আউলিয়া হয়ে গেছেন। তো রাজনীতিবিদরা ক্ষমতার লোভে, অর্থ পাচারের মোহে বিভিন্নভাবে বিভিন্ন জীবনযাপন করে আবার সেই ভালো জায়গায় ফিরে আসতে পারে, কিন্তু এর দায়িত্ব আমাদের বোঝাতে হবে একটা জিনিস। কিভাবে একটু বলছি। সালমান এফ রহমানের পুত্র এবং ভ্রাতুষ্পুত্র, তাদের ১,৫০০ কোটি টাকার সম্পদ জব্দ করেছে যুক্তরাষ্ট্র। সালমান এফ রহমান নিজে এখন জেলখানায়। যদি ৫ বছর ১০ বছর আগে তাকে বলা হতো যে আপনি বিশাল এক উপদেষ্টা থাকবেন, আপনার ল্যাম্বরগিনি গাড়ি থাকবে, আপনি কোটিপতির মতো জীবনযাপন করবেন, কিন্তু আপনি টাকা পাচার করবেন না, আপনি টাকা অবৈধভাবে খাবেন না, আপনার বাণিজ্যিকভাবে যে কোম্পানি থেকে লাভ আসে তাতে তো আপনার অনেক হয়ে যায়, আপনি এগুলো করে কেটে খাবেন, সবাই সম্মান করবে, বড় গাড়ি নিয়ে যাবেন, সবাই সালাম দিবে। আরেকটা ছিল শুধু পাচার করবেন আর বদনাম হবে, একসময় জেলে যাবেন। সে কি বেছে নিত? সে প্রথমটা বেছে নিত যে পাচার না করা, নিজে বড় বেশি আয় করা, সেই টাকা দিয়ে সুখে শান্তিতে বসবাস করা, কোথাও গেলে সম্মান পাওয়া, সালাম পাওয়া। কিন্তু সে আমাদের কাছ থেকে তো সেই সম্মানটা সে পাইতো না যদি সে চোর না হইতো। আমরা চোরদেরকে সম্মান করছি কেন, বড় লোকদেরকে সম্মান করছি কেন? সো আমাদের সম্মানটা কিন্তু মানুষকে দিতে হবে। যারা লুটপাট করতে পারে তাদেরকে সম্মান দিতে হবে, যাতে সে লুটপাটটা না করে দেশের জন্য ব্যয় করে। একজন বিশাল বড় লোক, তিনি বিএনপির অন্যতম উপদেষ্টা এবং সবচাইতে বড় ডোনার। আমি ওনার ইন্টারভিউ নিয়েছিলাম, উনি বলেছিলেন যে দেখো মেহেদী, ৫০০ কোটি টাকা যখন আয় হয় তখন একটা মানুষের কিছুই আর বাকি থাকে না। সে যা ভালো রেস্টুরেন্টে খাবে, চাইলে মহাকাশে যাবে, সবই সে পারে। তারপরে তার ধান্দা হয় অন্যরকম, হয় অনেক টাকা আয় করা অথবা দেশের জন্য কিছু করা, দাতব্য চিকিৎসা প্রতিষ্ঠানের জন্য কিছু করা। যখন এই ৫০০ টাকা ক্রস করে এরকম মানুষগুলো তো দেশ চালাচ্ছে, তাহলে তাদেরকে ডেকে এনে আমরা জনগণের উপকার করার জন্য। সে খুশি হবে টাকা পাচার করার চাইতে জনগণকে উপকার করার জন্য। আমাদের তো তাকে ভালোবাসতে হবে। আরেকটা বাক্য দিয়ে শেষ করছি, মানে people inspire you or they drain you, pick them wisely. রাজনীতিবিদদেরকে বলছি, আমরা আপনাদের সমালোচনাও করব, আমরা ভালো বলবো, কিন্তু আমাদেরকে একবারে খারিজ করে না দিয়ে আমাদের উভয় দিকটাই নিয়ে আপনি নিজেকে গড়ে তুলুন, দেশকে সাহায্য করুন। এটাই থাকলো আপাতত।